আপনি একটু বিস্তারিত ঠিকানাটা বলেন তো। আপনার নাম কি?
আমার নাম রতন বাদশাহ, কে বলে রতন মোল্লা, কে বলে রতন ভাই।
পিতার নাম?
পিতার নাম শ্যামদার বাদশাহ।
মার নাম?
মার নাম সোনিয়া বেগম।
বড় ভাই আছে?
বড় ভাই আছে স্বপন বাদশাহ।
স্বপন বাদশাহ।
হ্যাঁ।
আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি মুন্সিয়া বাজার, গ্রাম দিঘির পাড়।
হালুঘাট?
আমার হালুঘাট আমার নানার দেশ, ছোট ভাইয়ের দেশ।
হালুঘাট।
হ্যাঁ।
Post office?
Post office Munshihat.
Munshihat.
গ্রাম দিঘির পাড়।
এটা কি দুবকরা?
দুবকরা তো থানা।
দুবকরা থানা?
হ্যাঁ।
ও, আপনার বাচ্চা আছে?
বাচ্চা? বাচ্চা বাবা, কুমিল্লা তো বিয়ে করছিলাম, একটা বাচ্চা আছে। এরপরে বাচ্চা আছে কিনা কইতে না বাচ্চা।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আব্বা উঠছি আমার ভিতরে 11,000 জন, 11,000 পাইছি। তাও পানির চোখে, হ্যাঁ, আসমানের তারাবাতি, হ্যাঁ, সুলতান দিয়া।
খাওয়া দাওয়া করছেন?
খানা দানা আব্বা সবসময় করি, খানা দানা সবসময় করি। আর আমি খানা দানা লাগি আব্বা হাঁটি, ঠিক আছে আব্বা, আমি আমার মন মতো খানা দানা পানি দেখি, আমার দেশে গেছি, দেশে তো পিঠা বাড়ি যাবে।
মানে এবার কই যাচ্ছেন?
পিঠা বাড়ি যাবে। ও, এখন এই যে এদিকে আপনি যে বাজারে খাওয়াই যান, সে বাজারে গিয়ে দুদিন থাকবো, তাই এই রাস্তা দিয়ে পাই, সেই রাস্তাতে চলে যাবো।
কোন বাজার?
ওই যে আপনি হালিম খাওয়াইলেন বাজারে।
ও, ভাটখেন্দি বাজার, হ্যাঁ, ভাটখেন্দি বাজার নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
ও, একদিন হালিম খাওয়াইছিলাম, আরেকদিন?
একদিন হালিম খাওয়াইছেন, আর একদিন পরোটা রুটি মুটি খাওয়াইছেন।
ও, রুটি খাওয়াইছিলাম, ঠান্ডা খাওয়াইছিলাম নাকি?
হ্যাঁ, ঠান্ডা খাওয়াইছেন।
ও, আর বর্তমানে কই ঘোরাঘুরি করতেছেন?
ও বর্তমান দিলাম লালার দারা বাজার, হালুয়াঘাট, হালুয়াঘাট থেকে যাইতে, হালুয়াঘাট থেকে এদিকে আইতে বসে।
মানে হালুয়াঘাট থেকে?
এদিকে আইতে বসে।
হাইটে হাইটে ফুলপুর এসে পড়ছেন?
হ্যাঁ।
সর্বনাশ করছে।
ফুলপুর।
এটা ফুলপুর। ও, যাবেন কই?
এটা ফুলপুর। ঢাকা সিটি কোন জায়গা? ঢাকা সিটি।
ঢাকা?
ও, আবু, আবু, সুন্দর বললাম।
হ্যাঁ?
আবু, সুন্দর বললাম। আমার আমাকে দেন, আমরা সরি। আপনার মোবাইলটা খুব ভালো। আপনার মোবাইলটা খুব ভালো। আপনার জবানটা খুব সুন্দর। মুন্সির বাজারে উঠাতে এক সাইড
খাওয়া দাওয়া করছেন?
আব্বা, খাওয়া দাওয়া করছি। এখন যদি বাবা থাকে তাহলে রাস্তা মাথা গিয়ে খাবো।
হ্যাঁ?
যদি বাবা থাকে তাহলে রাস্তা মাথা গিয়ে খাবো। খাওয়া দাওয়া করছি বাজান।
সকালে কি খাইছেন?
সকালে একটা কেক খাইছি।
একটা কেক?
হ্যাঁ।
পরে?
পরে বাজান খাইলাম একটা পুরি নাকি একটা সিঙ্গারা।
মাত্র? পরে?
পরে বাজান কি খাইছি মনে নাই।
ও, বুঝতে পারছি।
বাজান মাথা নষ্ট, এই জায়গা পা দিলে 16টা টিফিন বাটি খানা পায়, এই জায়গায় একটা পায় না আব্বা। আপনার লাগে আমার বন্ধ না, তবে আপনার গলার সুর আপনি লাগবে।